প্রাথমিক ও উচ্চশিক্ষা বিদ্যালয়ে তোমাদের প্রত্যেকের স্বাগত। তোমাদের স্যার রবিউল ইসলাম গাজী। আজকের আমি class7 যে অঙ্কের বইটি আছে গণিত প্রভা, সেই বই থেকে আজ আলোচনা করব। এই বইয়ের যে পূর্ব পাঠের পুনরালোচনা আছে এই অধ্যায়ে আমি অঙ্কটা করাচ্ছি। এর আগে আমি 6টি ক্লাস করিয়ে দিয়েছি এই অধ্যায় থেকে, আজকে তার সপ্তম ক্লাস মানে 7 নম্বর ক্লাসটা করাবো। এই ক্লাসে আমরা দেখো 10-এ যে সরল করি আছে এই 5 থেকে আমরা শুরু করব। এই 5 থেকে আমরা এই যে এক্স ওয়াই মানে 11 পর্যন্ত আমরা অঙ্কগুলো করার চেষ্টা করব। চলো আমরা একে একে অঙ্কগুলো করে নিই। তাহলে দেখো 5-এরটা কী বলেছে এখানে, 1.1/2 ভাজিতক 4/9 ভাজিতক 13.1/2। যদি এর আগে ক্লাসগুলো যদি তোমরা না দেখে থাকো অবশ্যই সেই ক্লাসগুলো দেখে এই ক্লাসে তোমরা জয়েন হও, কারণ প্রত্যেকটা ক্লাস একই একটা ক্লাস অপর ক্লাসের সঙ্গে যুক্ত আছে, ঠিক আছে? একটা ক্লাস না দেখলে অপর ক্লাসগুলো তোমরা কিছুই বুঝতে পারবে না। চলো আমরা এখন শুরু করি। 10-এর দাগে ভিটা আমরা আজ এখন করবো। এখন 10-এর দাগে ভি মানে 5, ওকে। দেখো এখানে বলছি 1.1 বাই কত আছে 2 ভাজিতক 4 বাই কত আছে 9, আবার দেখো ভাজিতক 13.1 বাই কত আছে 2, ঠিক আছে? এই আমাদের অঙ্ক আছে। এখন আমরা অঙ্কগুলো নির্ণয় করব, কিভাবে অঙ্কগুলো করা যায়। দেখো এটা বলো তো এটা কি কি ভগ্নাংশ? এটাকে মিশ্র ভগ্নাংশ বলা হয়। 4/9, দেখো 9 বড় সংখ্যা, 4 ছোট সংখ্যা, তাহলে 9 4-এর মধ্যে যাবে না, এটা হলো প্রকৃত ভগ্নাংশ, এটাও মিশ্র ভগ্নাংশ। তাহলে মিশ্র ভগ্নাংশ তাহলে কি করব? এ দেখো এর সাথে কি হয় গুণের সম্পর্ক, এর সাথে গুণ করব আর যা বার হবে তার সঙ্গে এর যোগ করব, ঠিক আছে? আমি এইভাবে করছি, এবার তোমরা কিন্তু এইভাবে করবে না, তোমাদের বোঝানোর জন্য করছি। তাহলে 2-এর সাথে 1 গুণ করলে কত হয়? 2 একে 2 আর 1 যোগ করলে 3, তাহলে 3 বাই কত বলতে পারি? 3/2। এখানে ভাগ আছে, আমি ভাগটাকে এখানে রেখে দিয়ে 4 বাই কত করবো? 9, ঠিক আছে? 4/9। এখন এখানে ভাগ আছে, এই ভাগটাও এখানে পয়সা দেবো। দেখো এর সাথে আবার কি হবে? গুণ হবে, তাই না? আর যা হবে তার সাথে যোগ হবে। তো দেখো 13 দুগুণে কত হয়? 26, 26 আর 1 যোগ করলে কত হয়? 27, অর্থাৎ 27 বাই কত হবে? 27/2 পেয়ে গেলাম। এখান থেকে দেখো ভালো করে লক্ষ্য করো, এখানে আছে 3/2, 3 আছে লবে, 2 আছে হরে। এই ভাগটাকে আমরা গুণ করে দেবো। যখনই গুণ করে দেবো এই পুরো সংখ্যাটাকে উল্টে যাবে, মানে 9 বাই এখানে 4 হয়ে যাবে, হলো। এখানে ভাগটাকে আবার এখানে গুণ করব, এই যে 27/2টা উল্টে যাবে কত? 2 বাই কত হবে? 27, এখান থেকে আমরা পাবো, পেলাম। এখান থেকে আর কাটাকাটি করো, দেখো লবে লবে কোনোদিন কাটাকাটি হয় না, হরে হরে কাটাকাটি হয় না, লব আর হর কাটাকাটি হয়, ঠিক আছে? তো দেখো এখানে আছে দেখো 3 আছে লবে, 27 আছে হরে, তাহলে এর সাথে কেটে যাবে, কততে কাটবে? 9 দিয়ে। 3 নং কত? 3 নং 27 হলো।
দেখো এখানে 9 আছে লবে আর 9 আছে হরে, অর্থাৎ হর লব কেটে যায়, 9 9 কেটে গেল। এখানে 2 আছে, এখানে 2 আছে, তাহলে 2 2 কেটে গেল, পড়ে আছে 4। অর্থাৎ আমরা বলতে পারি এই যে 4টি আমাদের অ্যান্সার। তাহলে কীভাবে লিখব? দেখো যখন লিখব ওপরে কিছু নেই মানে কিন্তু 1 আছে, তাই না? দেখো ওপরে কিছু নেই মানে 1, আর এখানে 4, তাহলে আমরা বলতে পারি 1/4 হলো উত্তর। তাহলে এক্ষেত্রে কী লিখব? নির্ণেয় সরলের মান, নির্ণেয় সরলের মান 1/4। এটা হলো আমাদের ফাইনাল অ্যান্সার। আশা করব তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো, ঠিক আছে? এখন আমরা 10-এর 6টা করব। দেখো 10-এর 6টা কি বলছে? 9/10 ভাজিতক 3/8 গুণিতক 2/5। এই সংখ্যাটাকে এখন আমরা করব। প্রত্যেকে বইটা দেখো, আমি তোমাদের করাচ্ছি। লাগিয়ে আমি অঙ্কটা বসে নিই তোমাদের সামনে। দেখো 10-এর দাগে 6-এরটা আমি এখানে তোমাদেরকে বসাচ্ছি। 9/10 ভাজিতক 3/8 গুণিতক 2/5 হলো। দেখো আমরা অঙ্কগুলো এখন একে একে করে নিই। 9 বাই এখানে 10 বসিয়ে দিলাম, ভাগ আছে, ভাগ থাকলে গুণ করে নেবো, উল্টে যাবে 8 বাই কত হবে 3। এখানে দেখো গুণ আছে, গুণ বসে থাকবে কিন্তু উল্টো হবে না, 2/5 যা ছিল তাই আমরা এখানে বসিয়ে দেবো, ঠিক আছে। এখন আমরা দেখো কাটাকাটি করবো। আমি আবার বলছি লবের সাথে লব কোনোদিন কাটে না, লব আর হর কাটে, ঠিক আছে। তাহলে দেখো তো বাবুরা, এখানে 2 আছে, এখানে 5 আছে, এখানে 3 আছে, এখানে 9 আছে। দেখো তো কাটাকাটি যাবে না? হ্যাঁ, 3 3কে কত হয় 9, তাহলে 3 তিনবার গেলে 9 হয়, ঠিক আছে। দেখো তো ওপরে আছে 2, এখানে আছে 8, তাহলে আমি 2 দিয়ে আমি 10কে কাটছি, 5 দুগুণে কত হয় 10 হয়, হলো। তাহলে আমরা বলতে পারি আর কাটাকাটি কিন্তু যাচ্ছে না। দেখো ওপরে 3, এখানে 8, এখানে 5, এখানে 5, কাটাকাটি যাবে না। তাহলে 3 আষ্টে কত হবে 24 হবে, তাই না? আর 5 5 কত হবে 25, অর্থাৎ 24 আর 25 এটা কি ভগ্নাংশ? এটা হলো প্রকৃত ভগ্নাংশ। নির্ণয়, তাহলে আমরা লিখবো এখানে কি, তাহলে এখানে আমরা লিখে নেব কি, নির্ণেয় সরলের মান 24/25। তাহলে নির্ণয় সরলের মান কত লিখলাম? 24/25। এখন আমরা তার পরের অঙ্কটি আমরা করে নেব। তার পরের অঙ্কটি দেখো কি আছে। তাহলে আমরা 10-এর 6টা করলাম, এখন 10-এর 7-এরটা করব। 2.1/3 ভাজিতক 1.1/6 ভাজিতক 2.1/4। চলো আমরা এই অঙ্কটাও বসিয়ে নিই। দেখো 10-এর 7-এরটা বসাচ্ছি, আশা করবো প্রত্যেকের কাছে এই বইটি রয়েছে। তাহলে 2.1/3 ভাজিতক 1.1/6 ভাজিতক 2.1/4। ঠিক আছে, দেখো অঙ্কটা আমরা এখন সমাধান করছি। আবার এর সাথে এর কী হবে? গুণ হবে, এর সাথে এর যোগ হবে, তাই না? তাহলে এটা গুণ, এটা যোগ, এটা তোমরা কিন্তু করবে না, এটা তোমার বোঝানোর জন্য তোমাদের এইভাবে করানো। 3 দুগুণে কত হয়? 6, 6-এর সাথে 1 যোগ করলে 7 হয়, তাহলে 7 বাই কত হবে? 3, ভাগ বসে যাবে। 6 একে 6, এর সাথে গুণ হবে, এর সাথে যোগ হবে, তাহলে গুণ এটা যোগ, তাহলে 6 একে 6, 1 যোগ করলে 7, তাহলে 7 বাই কত হবে? 7/6। আবার দেখো ভাগ, 4 দুগুণে কত হয়? 8, 8 একে কত? 9, তাহলে 9 বাই কত হবে? 4। হয়ে গেল। এখন আমরা সংখ্যাগুলো কিভাবে করতে পারি দেখো, 7 বাই এখানে 3 দিলাম, ভাগ আছে, ভাগটাকে আমরা গুণ করে দেবো। যখনই গুণ করব এই সংখ্যাটাকে উল্টে যাবে, তাহলে 6 বাই কত হবে? 7 হলো। এখানে ভাগ আছে, আবার দেখো গুণ করে দেবো, তাহলে 4 বাই কত হবে? 9, উল্টে গেল, তাই না? তাহলে আমরা বলতে পারি লবের সাথে হরের কাটে, তাই না? তো দেখো আমরা কিভাবে এখানে কাটতে পারি। তাহলে এখানে 7 আছে, এখানে 7, আমাদের এখানে কেটে গেল, তাহলে আমরা সাথে সাথে কেটে দিলাম। এখানে 3 আছে, এখানে 6 আছে, 3 দুগুণে আমরা কত জানি? 3 দুগুণে কত হয়? 6, 3 দুগুণে 6 কেটে গেল। এবার দেখো তাহলে পড়ে আছে দেখো এখানে 9, উপরে 2 আর 4, তাহলে এটা তো কাটবে না, তাহলে সেই কারণে কী করবো? 2 গুণিতক 4 করলে কত হয়? 8, 4 দুগুণে 8 হয়, নিচে 9, তাই না? 8 বাই 9, তাহলে 8 ছোটো সংখ্যা, 9 বড় সংখ্যা, তাহলে কি সংখ্যা? প্রকৃত ভগ্নাংশ সংখ্যা। অর্থাৎ লিখে নেবো আমরা নির্ণেয় সরলের মান, নির্ণেয় সরলের মান 8 বাই কত হবে? 9 হবে। আশা করবো তোমরা অঙ্কটা পুরোপুরি বুঝতে পেরেছো। তোমরা যে অঙ্কের ক্লাসটা দেখছো অবশ্যই এটাকে তোমরা লাইক করো, কমেন্টের মাধ্যমে জানাও কেমন তোমাদের ক্লাসগুলো লাগছে এবং তোমাদের আর কী কী ক্লাস প্রয়োজন, আর এটা অন্যের সাথে শেয়ারও করবে। আর নতুন হয়ে থাকলে এটাকে সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনে ক্লিক করলে। এগুলো করলে কী হবে, তোমরা যখন নতুন কোনো ভিডিও আমি বানাবো তোমাদের কাছে পৌঁছে যাবে এবং আমাদের এইগুলোর মাধ্যমে উৎসাহ লাগে নেক্সট ভিডিওগুলো আনার জন্য। চলো আমরা নেক্সট নেক্সট যে অঙ্কটা আছে সেটা আমি তোমাদেরকে করিয়ে দিই। দেখো 7 করলাম, এখন আমরা 8-এর দাগেরটা করব। 8-এর দাগে কি বলছে দেখো, 20 আছে ভাজিতক 7.1/4 আছে, গুণিতক 3/5 আছে। এখন আমরা এই অঙ্কটা বসে নেব। দেখো আমরা এখন 8-এর দাগে অঙ্কটা বসাচ্ছি। তাহলে এখানে 20 ভাজিতক 7.1/4 গুণিতক 3 বাই কত আছে, 5 আছে, এই আছে না? চলো আমরা অঙ্কটা দেখে নিই। তাহলে এখানে আমরা কি বসাতে পারি, 20 বসালাম, ভাগ আছে, দেখো এর সাথে আবার কি হবে গুণ, এর সাথে কি হবে যোগ, এটা গুণ আর যোগ না। দেখো 4 সাথে কত হয় 28, 28-এর সাথে 1 যোগ করলে হয় 29, অর্থাৎ 29 আমরা বসে দেবো এখানে 4, ঠিক আছে, গুণিতক 3 বাই কত হবে 5 হবে। এখন আমরা কি করছি দেখো, এখানে 20টা বসে গেল, এটা ভাগ আছে, এটা গুণ করে নেবো, তাহলে উল্টে যাবে, 4 বাই কত হবে 29 হবে, হলো না? গুণিতক 3 বাই কত হবে 5। আচ্ছা বলো তো বাবুরা, এই যে 20টা লবে আছে না হরে আছে? যখনই কোনো সংখ্যা লিখি নিচে কিছু না থাকলে সেটা কিন্তু লবে, অর্থাৎ এটা লবে আছে, তাহলে লবের সাথে হর কেটে যাবে বললাম না, তাহলে এটা হর এটা লব, তাহলে কি বলতে পারি না 4 5 কত হয় 20, তাহলে 4 5 আমরা 20 দিলাম। দেখ 29 একটা মৌলিক সংখ্যা, 4 যৌগিক 4 যৌগিক 3ও মৌলিক, অর্থাৎ এই সবকটাকে গুণ করে আর এটার সঙ্গে আমরা নিচে হরটা বসে দেবো। দেখো দিলাম, আর গুণিতক 3 আমি গুণ করে তোমাদের দেখাচ্ছি।
তাহলে আমরা কেমন বসাবো?
3 ছক কত হয় 18, 18-র 8 নামে হাতে থাকে কত 1, 3 একে 3 একে কত 4, অর্থাৎ এখান থেকে আমরা কত পেলাম 48, অর্থাৎ লবে আমরা বসাবো 48 আর হরে আছে কত 29, অর্থাৎ বলতে পারি আমরা 48 বাই 29 আমাদের এটি আছে। কিন্তু দেখো তো বাবুরা, লবে বড় আছে হরে ছোট আছে, যদি এরকমই হয় এটাকে আমরা ভাগ করে নেব। তো চলো আমরা ভাগটা করে দিই। দেখো 48 আছে এখানে 29, তাহলে 29 ভাজক এটা ভাজ্য, তাহলে 29 48-এর মধ্যে একবার যাবে, তাহলে 29 একে কী করবো এই রে দেখো তোমরা দেখতে পাওনি, সরি বাবুরা। দেখো 48 বাই 29 আছে, 29কে আমরা 48 দিয়ে ভাগ করছি, তাহলে 29 একে কত হবে 29, ঠিক আছে বসালাম। এখন আমরা দেখো 9 আছে কয় দিয়ে 18, কারণ 9 এখানে বড় সংখ্যা 8 ছোট সংখ্যা, পাশে আমরা 1 একটা ভেবে নেবো যে 1 আছে, তাহলে 9 আছে কয় দিয়ে 18, হাত গুনো 9 10 11 12 13 14 15 16 17 18, তাহলে 9-এর ঘর এটা আমরা এখান থেকে 9টা বসে দেবো। হাত এখান থেকে এই যে একটা পেলাম না, সেই একটা এর সাথে যোগ করে দেবো, তাহলে 2 একে কত 3 হবে, তাহলে 4 থেকে 3 বাদ দিলে 1 হয়, অর্থাৎ 19 ভাগশেষ পেলাম। তাহলে আমাদের ভাগফল হলো 1, এই যে 19টা পেলাম সেটা এখানে বসাবো আর 29টা এখানে বসাবো, তাহলে বলতে পারি 1.19 বাই 29 হলো অ্যান্সার, অর্থাৎ এখানে বসাবো 1।
19/29। অর্থাৎ এখানে লিখে নেব নির্ণীয় সরলের মান, নির্ণীয় সরলের মান 1.29, সরি 1.19 বাই 1.19 বাই কত হবে? 29। এটি হলো আমাদের ফাইনাল অ্যান্সার। এটা কত হবে? 19, এটা 1, এটা 9, 1.19 বাই 29, এটি হলো আমাদের অ্যান্সার। ঠিক আছে, এখন আমরা পরের অঙ্কটা দেখব। আমরা 8 পর্যন্ত এখানে দেখলাম। ঠিক আছে, এখন দেখো তোমাদেরকে আমি এখন কি করাবো, 9-এর দাগে অঙ্কটা করাবো। দেখো 3.15 আছে, ভাজিতক 2.5 আছে। চলো এখন অঙ্কটা করে নিই। দেখো তোমাদের সামনে বসে নিয়েছি আমি 3.15 ভাজিতক 2.5, এই অঙ্কের সমাধানটা আমি তোমাদের সামনে এখন করে দেখাবো। দেখো আমরা প্রথমে সমান চিহ্ন দেব, দিয়ে 3.15টাকে যখন বসালাম আমরা নিচে একটা কি দেবো, বাই চিহ্ন দেবো। এটা ভাগ বলতে পারো তোমরা, ঠিক আছে। যখন আমরা দশমিক তুলবো, দশমিকের জন্য আমরা 1 বসে দেবো, ঠিক আছে। আর দশমিকের পরে দেখো দুটো সংখ্যা আছে, মানে দুটো শূন্য বসবে, বসে দিলাম। এখানে দেখো ভাগের চিহ্নটা বসে দেবে, 2 পয়েন্ট কত আছে, 2.5 আছে। দশমিকটাকে তুলে দেবো, দশমিকটা তুলে দিয়ে কী করবো, 1 বসাবো, আর দশমিকের পরে একটা সংখ্যা মানে একটা শূন্য বসাবো, বসালাম। এখন দেখো আমরা কি করতে পারি, 300 কত 15, ভাজিত কত আছে 100 আছে না, ভাগের জায়গায় তুমি গুণ দাও, দিয়ে 10 বাই কত করবে 25, ঠিক আছে। দেখো এখানে কাটাকাটিটা ভালো করে ফলো করো, লবের সাথে লব কাটে, এই সরি লবের সাথে লব কাটে না, লবের সাথে লব গুণ হয় আর হরের সাথে হর গুণ হয়, কাটাকাটি হয় লব বাই হর, লবের সাথে হর কাটাকাটি হয়। দেখো লবে আছে 10 আর হরে আছে 100, তার 10 10-এ আমরা 100 কি বলতে পারি? অবশ্যই বলতে পারি, 10-এ 10-এ 100। তাহলে এর শেষে শূন্য আছে আর এর শেষে 5 আছে, মানে এটা 5 দিয়ে কাটা যাবে। তাহলে আমরা 5 দুগুণে কত 10 বলতে পারি। আর প্রথম 5 31-এর মধ্যে কতবার যাবে দেখো, তাহলে 5 6 কত 30, তাহলে 30 থেকে 1 বাদ দিলে 31 হয়, তাহলে পাশে 1 আছে মানে 15, 3 5 কত হয় 15, মানে 63। তাহলে আমরা দেখলাম উপরে কত আছে, উপরে কিছু নেই মানে কিন্তু 63টা পড়ে আছে, 63টা বসে দেবো। আর 25 ইন্টু 2 করলে কত হয় 50, কারণ 25 দুগুণে 50। এটাকে আমরা ভাগ করে নেব। দেখো 50 দিয়ে 63কে আমরা ভাগ করছি, দেখো 50 63-র মধ্যে কতবার যাবে, 50 63-র মধ্যে একবার যাবে, 50 একে কত হয় 50, দিলাম এখানে বিয়োগ। দেখো 3টা বসে যাচ্ছে, বসে গেল, 6 থেকে 5 বাদ দাও 1 হয়, তাহলে 13 পেয়ে গেল। দেখো আমরা দশমিকে, কারণ অ্যান্সারটা আছে দশমিকে, অর্থাৎ আমরা এখানে 10, দেখো 50 বড় সংখ্যা 13 ছোটো সংখ্যা, এখানে দশমিক দিয়ে আমি একটা শূন্য বাইরে নিলাম, তাহলে 130 হয়ে গেল। তাহলে 50 130-এর মধ্যে কতবার যাবে, দেখো 50 একে 50, 50 দুগুণে 100, 3 50 150, তাহলে বেশি যাচ্ছে না, তাহলে 50 দুগুণে কত নেবো আমরা 100 নিয়ে নেবো।
নিলাম। নেওয়ার পরে দেখো এখানে বিয়োগ করবো আমরা, 0 0 বসে গেল, 0 3 ওপরে 3 নিচে 0, অর্থাৎ 3 বসে যাবে, আর একে একে মিলে গেলে বাম দিকে 0 হয় না। তাহলে এখানে 30 আছে, এখানে 50, আবার ছোটো সংখ্যা না, এই দশমিকের জন্য আমরা আরেকটা 0 বাইরে দেবো। তাহলে 350 300-র মধ্যে কতবার যাবে? দেখো 50 300-র মধ্যে আমরা 6 বার যাবে। দেখো 50 একে 50, 50 দুগুণে 100, 3 50 150, 4 50 200, 5 50 250, 6 50 300, অর্থাৎ আমরা এখানে 6 দিয়ে আমরা এখানে 300 করে নেবো। যারা গুণটা বুঝতে পারোনি তারা দেখে নাও, 6 0 0 6 ইন্টু 5 করলে 30 হয়, 300 হয়ে গেল না? তাহলে 1.26 অ্যান্সার, অর্থাৎ বলতে পারি আমরা এখানে 1.26টা আমরা অ্যান্সার পেলাম। অর্থাৎ লিখে দেবো আমরা এখানে নির্ণেয় সরলের মান, নির্ণেয় মান 1.26, এটা আমরা অ্যান্সার এখান থেকে পেয়ে গেলাম। এখন আমরা এখানে 10-এর 10টা কী বলছে, 35.4 ভাজিতক 0.03 গুণিতক 0.06। চলো আমি অঙ্কটা তোমাদের সামনে বসে নিই। 10-এর দাগে 10-এরটা, তাহলে কি আছে 35.4 ভাজিতক 0.03 গুণিতক 0.06, ঠিক আছে। এখন আমরা এই সরলটাকে আমরা করব। দেখো প্রথমে কত আছে 35, এই যে 4টা বসিয়ে দিলাম, এই দশমিকটা আমরা দেখো যদিও আমরা মনে করি এখানে 35.4 আছে, ঠিক আছে, এই দশমিকটা তুলে দেবো, দিলে আমরা এখানে 1 বসালাম, এখানে একটা 0, ঠিক আছে, সমান চিহ্ন এখান থেকে দেবো, তাহলে 354/10 হবে ভাজিতক, ঠিক আছে, 0.03, ঠিক আছে, এখানে দশমিক তুলে দেবো, দিয়ে আমরা 1 নামাবো আর দুটো সংখ্যার জন্য দুটো 0 নামিয়ে দিলাম, গুণিতক 0.06, ঠিক আছে, এই দশমিকটা তুলে দিলাম, দিয়ে এখানে আমরা 1 দেবো আর দুটো সংখ্যার জন্য দুটো আমরা এখান থেকে 0 পয়সা নেবো, ঠিক আছে। তারপরে দেখো এখানে 354 আছে, নিচে কত আছে 10, এখানে দেখো ভাগটাকে গুণ করলে সংখ্যাটা উল্টে যাবে, তাহলে 100 বাই কত হবে 100 বাই 3, আবার দেখো গুণ 6 বাই অলরেডি 100 আছে, 100টা বসিয়ে দেবো, দিলাম, তাহলে এর 100 এর 100 কেটে গেল, কারণ লব আর হর কেটে যায়। 3 দুগুণে কত হবে 6 হবে, ঠিক আছে, আর 2 দিয়ে 10 কতবার যাবে, 5 দুগুণে কত হবে 10 হবে, তাহলে 354 বাই কত পেলাম আমরা 5 পেলাম। তাহলে দেখো তাহলে ওপরে থেকে আমরা কি পেলাম 354টা পেয়ে গেলাম, দিয়ে নিচে 5 পেলাম, ঠিক আছে। এখন আমরা 354 5 দিয়ে 354টা আমরা ভাগ করে দেব, দেখো 5 35-এর মধ্যে কতবার যাবে? 5 সাথে কত হয়? 35 হয়। এখান থেকে 4 পেলাম, তাই না? তাহলে অর্থাৎ আমরা রেখে দেবো 7.4/5, এটাই হলো আমাদের অ্যান্সার, ঠিক আছে? তাহলে আমরা বলতে পারি, এখানে লিখে নেবে 7.4/5, ঠিক আছে? এখন আমরা লিখে নেব নির্ণেয় সরলের মান। আচ্ছা, অনেকে আবার 7.4/5 না দিয়ে অনেকে দশমিক এখানে খাইয়ে এখানে 40 করে 5 8টা 40 করতে পারো, ঠিক আছে? যে যেটা ভালো লাগবে সে সেটা করবে, এটাও একটা অঙ্কের নিয়ম। নির্ণেয় সরলের মান আমরা কত পাবো? 7.4/5, ঠিক আছে? এখন আমরা এই লেসনে বা এই যে 10-এর যে দাগের আমরা লাস্ট অঙ্কটা করছি 11টা, কি আছে? 2.5 গুণিতক 6 ভাজিতক 0.5। চলো আমি অঙ্কটা তোমাদের সামনে বসে নিই। 11-র অঙ্কটা কি বলছে দেখো, 2.5 গুণিতক কত আছে 6 ভাজিতক 0.5, ঠিক আছে? দেখো আমরা এখান থেকে 2.5 আছে, দশমিক তুলে দেবো, দিয়ে নিচে 1 করবো, একটা শূন্য বসাবো, কারণ একটা সংখ্যা আছে বলে। এখানে 6 আছে লবে, এখানে দেখো ভাজিতক আমরা 0.5 আছে, দশমিক তুলে দেবো, দিয়ে 1 করে দেবো, একটা সংখ্যার জন্য একটা শূন্য বসাবো, ঠিক আছে? এখানে অবশ্যই সমান সমান চিহ্নটা দিয়ে দাও। তাহলে এখানে 25 বাই কত আছে 10, ঠিক আছে? গুণিতক এখানে 6, এখানে ভাগটাকে গুণ করে দাও, তাহলে সংখ্যা উল্টে যাবে, 10 বাই কত হবে, এখান থেকে আমরা 5 পেলাম, ঠিক আছে? এখন দেখো আমরা কিভাবে সংখ্যাটা করতে পারি। দেখো 5 5 কত হবে 25, ওকে? এখানে 10, এখানে 10 পড়ে আছে, তাহলে 5 6 কত, এও লবে এও লবে, তাহলে 5 6 কত আছে 30, 30টা আমাদের উত্তর। তাহলে লিখে নেবো অতএব নির্ণেয় সরলের মান 30। এই হলো আমাদের আজকের এই অঙ্ক। 10-এর দাগে আমরা 10-এর দাগে সবকটা অঙ্ক আমরা করে দিয়েছি। তোমরা অবশ্যই এই অঙ্কগুলো ভালো করে প্র্যাকটিস করো, যত বেশি প্র্যাকটিস করবে তত তোমাদের বেশি মাথায় থাকবে, কারণ অঙ্ক প্র্যাকটিসের জিনিস। আর তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, এই বলে আজ এখানে ক্লাসটা আমি এখানে এন্ড করলাম।